আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মাশাআল্লাহ, আমার বিয়াল্লিশ পিস মেয়ে পাখি থেকে আজকে কতগুলো ডিম পেলাম সেটাই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সাথেই থাকেন, সে দেখতে থাকেন। এগুলো এই বাচ্চাগুলো হলো, আপনারা জানেন যে যারা ভিডিও দেখেন তারা জানেন যে আমার এই বাচ্চাগুলো আমি নিজে মেশিন দিয়ে ফুটাইছি, তাই এইগুলো বাচ্চা আর কি খুব যত্নের, তাই আর কি এগুলো মাশাআল্লাহ এখন ভালো ডিম দিচ্ছে। এইখানে আজকে ডিম পাইছি আমি, এইখানে আছে পঁয়ত্রিশ পিস, বিয়াল্লিশ পিস পাখি থেকে পঁয়ত্রিশ পিস ডিম পাইছি, এবং একটা পরে পারছে, এই জন্য আর কি এখানে পঁয়ত্রিশ পিস ডিম আছে। ওই দেখেন একটা ডিম যে একবারে ইয়ের তলে লুকাই রাখছে, এইখানে সবগুলো একসাথে এখানে ডিম পারে, ওড়াউড়ি করে একসাথে সব ডিম পারে। এখানে এই ছত্রিশ পিস ডিম পারছে এবং সকলেই মাশাআল্লাহ বলবেন। আর আপনাদের যদি কারোর বীজ ডিম প্রয়োজন হয় অথবা খাওয়ার জন্য ডিম প্রয়োজন হয় অথবা কোয়েল পাখি কেউ যদি খাবার জন্য নিতে চান তাহলে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। ডিম পা রানিং পাখিও আছে, তারপর আবার রানিং হচ্ছে এমনও পাখি আছে। যদি কারোর লাগে তাহলে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি দিতে পারবো। ইনশাল্লাহ ভালো জিনিসই পাবেন আমার কাছ থেকে। আমি দেশি মুরগি পাবেন, দেশি মুরগির ডিম এবং ফার্মি মুরগিও বাচ্চা পাবেন ইনশাল্লাহ। সকলেই ভালো থাকবেন এবং আমার খামার জন্য দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা আমার খামারে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।